আল্লাহ বারোইয়া উনানি খুশির সংবাদ।
ওই এরে এখান হাসা কথা কইছে রে। আসলে রে ভাই আমার বউ যে লক্ষ্মী।
ও গুনো তান বুড়ব কি মাছ যে বেটিয়ে ডেইলি জামাই ফিটে ইগুলো কি হইব কি বা?
আরে ভাই রে আমার হালা হুলো রে, যতদিন আমার বুকে না আমার ফিটিয়া দিচ্ছে ততদিন সুসংবাদ সুখবর হইয়া গেছি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, তান বোর পিঠা খাইয়া বলে ডেইলি বারইলে সুফল আর সুসংবাদ পাই না ভাই। তা কিতা মাতো মাতার কলেজ ঠিক আছে নি?
আমার হালারে বেটে বাত রে হুন, ও সেদিন লারানি আমার বুকে আমার ফিটিয়া বাকরিয়া দিছে রে ভাই। আইয়া দৌড় মারিয়া এও দেখি না লম্বা একটা সিগারেট রাস্তা চালাই, তাও এক টাকা দুই টাকা না ছয় টাকার উপরে দাম হইব রে ভাই রে। আর ও দেখাই আইজা আমার ফিটিয়া বাকরিয়া দিছে না বাড়িও বিদেশের সংবাদ।
তুই আরে কাম করো, বিদেশ গিয়া কিতা করতা, দেশে তাকি যাও তো বগিয়ে বিটবো রাস্তাঘাটে সিরকেট ওটা ওটা পাইবা নি।
না রে বা Montaj Ali, যেহেতু মনাইয়ে ফাস্টফুড বানাইয়া দিতে পারবো না তাই মুখে বিদেশ আর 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 মদ দি মদ করিস না না করলাম।
ওই ভাই আমিও যাই মুগি, আমি গিয়াও আমার দেহ গিলামর ব্যবস্থা করা লাগবো। ইটা দাঁত থাকতে পানি শিবকা নাইলে আমি মরি গেলে না ইটা ফত পাইতা নাই, ফত পাইতা নাই। এর বাদে তো এগু বেদনা আর এগুর বেলবেড়ে কিনতাও নাই, পরি কিতা বিবাহ করবো আমার।
ওই এক কাম কর, বাড়ির যা, বাড়ির যা তোর ফুয়া ঘুরে বুঝাইয়া কিভাবে ব্যবস্থা করতে ওখান ব্যবস্থা করিয়া পারো। আমিও বাড়ির যাই বুঝছ গিয়া আমার ও সেগুনের মা সাবানার একটু বুঝাই বুঝছ, যদি হও চুক তাকে না নিতে তার তো লইতাম হইব।
সেগুনের মা, ও বা সেগুন তোমার হুয়া না ঘুরিবা, তুমি খালি সেগুনের মা সেগুনের মা করো। আমি তো জানি তোমার কোনো হুরুতাও নাই।
আরে ভাই রে দাদা রে, সব জিনিস বুঝতে নাই। এরে সেগুনের গাছে তো সকাল গুনে খাইনি ওখান কোথায়
না তো সেগুনের লাকড়ি গুনে খায় না, এই সেগুনের লাকড়ির লগে মানুষের তুলনা দিয়া কিতা বুঝাই যাই।
তুমি মে আস্তা জীবন হিংরাই নিলাই বুঝছ নি, এখন জ্ঞান করতে নাই। আচ্ছা এখন কথা খোঁচাই, দিন দিন আমি বুড়ো হইরাম না আমার বউ বুড়ো?
তুমি বুড়ো হই যায়, তোমার বউ তো তোমার তাকে জুয়ানো।
হ্যাঁ এমলা বুঝো, আমার সাবানা হইল গিয়া সেগুনের গাছ তাই গুনে খায় না, দিন দিন লেবদা লুবদর, আর আমি খদম গুনে খাইলি রে ভাই।
ও আজ্ঞা তেনু কো সেগুনের মা ইকান আবার কইয়া কিতা বুঝা?
আমার হালারে তোমার কিতা হেজে করে বুঝানি লাগবো নি। এরে হুটু তাই হইলে আবার সেগুন গাছ বুঝছো নি, হাক্কা জোয়ান তাই কোনোদিন গুলো ধরে না, ওটার লাগি তাই আমি রাখি সেগুনের মা বুঝছো নি। এখন তুমি অতটা বুঝতে না, তুমি বাড়ি গিয়া টাকা পয়সা মিলাও, যাও তোমার ভালো বুঝো, যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা আল্লাহ আল্লাহ আল্লাহ, ই কোন নিউজ আইলো রে?
এই আরে তুমি বুঝলে ওখানে আমি বাড়ি তুলতাম কিনা, আর বাড়ি যদি আরো সুখ দিলেই ফিটির হৌসাই ও সাইডে দিতে ফিরছে।
বাইরে ওয়া যে টকাটুকি লাগাইছো গাঁর মানুষ দুই আনার দাম দেন না।
ইয়ে বেটা খালা উড়ার বাচ্চা হুক, মানুষে দাম দিয়ে কি দাম, মানুষে দাম দিয়ে কি দাম? হ্যাঁ, আমার ব্যবসার দর, আমি ব্যবসা করে যাই।
ব্যবসা করবাই কিলা, আজকো বাটাইমু কালকো বাটাইমু কইয়া দান্দা বান্দা করায়।
বাস তুই হার লগে থাকো, হার তাকে করো।
ও চাকরি তো আমার খরচ নাই, তাইলে তুই অত মাত মাত। আমি বিদেশের আদম ব্যাপারী ব্যবসা করি বুঝছো, আমি মানুষকে বিদেশ ফাটাই, আমি খারে কোন নমুনা ফাটাইম না ফাটাইম এগুলো আমার বিষয়, তুই সব তাত মাথা শুনি খালাউলার বাচ্চা।
দেখো উড়া খাইও না।
ইয়া আল্লাহ রে, খালাউলার বাচ্চা লাত মারে জানা করে ফুসকুনি চলাইতে মাই খালা কাবির খালা কাবির রাত দিলে মানুষ বেহুশ হয়ে যাব। আয় সুফিয়া সুফিয়া
এমন নাই ওনা খারাপ চাই
কিতা খালা করে কিতা করতা নিচে দিনা উপরে দিয়ে যাও ওখান হোক।
এই তুই নিচ আর উপর কিতারে।
ও যে দেখ রে একটা নৌকা আগে জাহাজ, তুমি জাহাজে যাইতাই না বিমানে যাইতাই? যদি কয় হেলিকপ্টারে যাইতাই তাইলে হেলিকপ্টার ফুল আমি গিয়ারে যাবে ফাটাইম আপনার, কোনো সমস্যা নাই। কোন দেশে যাইতে হবে না।
এই তুই আমার এখন কথা কোসাই, তুই যে মানুষরে ও London, America, France, Canada, Sweden ফাটাই রে, তুই কি তাই দেশের ল জানস নি? সুইডেন বানান করতে পারবে নি?
মেম্বা তোমার মা দুনিয়া গাঁর শয়তান শর্মিন্দা, হ্যাঁ খেনাই বানান করতে পারতাম না সুইডেন, আকাশর সু আর মাটির ডেন সুইডেন, কত সুন্দর বানানো করে কইলাম, আর কত শটে মারতাম খুব কাছাই। কোন কথার লগর কত হইল গিয়া আপনি যে উঠিয়া কইলা আমি লো জানি মেম্বার ভাই এমন এখন হাত মাতর বাত মাতর মা তুমি বুঝছো নি, আধা ঘন্টা আসতে জানো কিন্তু আসার মতো এই সময় না মনে গেছে নাই। কথার লগর কত হইল গিয়া লন্ডন আমেরিকা পৃথিবীর যতটা দেশ আছে সব দেশও আমার মানুষ আছে, ওখান থেকে বাংলাদেশ থেকে তারা ফ্লাইট করে অনেক টাকার পয়সার কম দেই তার লাগে ধরিলা এখানে আছে ওই দেখো ওই লোক জাহাজ এগুলো মাথার উপরে, আর ওই লোক ওই দেখো বিমানের মেশিন। কিন্তু তুমি যদি বিমানে যদি যাইতে আসো, যদি হেলিকপ্টারে যাইতে আসো তাইলে তোমার দাম হইব বেশি ওই দেশে যাইতে হইলে। আর যদি তুমি এনে কো না ভাই আমার পয়সা করি কম, আমি পনেরো লাখ দিতে পারতাম, আমি দশ লাখ টাকা গিয়ে আমাইতাম লন্ডন, তাইলে দশ লাখ টাকা ছয় মাস সময় লাগবো, তুমি জাহাজে যাইবাই। যে জাহাজে বাংলাদেশ থেকে আলুর বস্তা যায় লন্ডন আমেরিকা, ওটা জাহাজে তুলে যাবে ফুচ্চু থেকে আমাই যাবে। তুমি যখন গিয়া লন্ডন গিয়ে আনি সাগর থেকে খালি নামবাই, জাহাজ থেকে খালি ফাউটা খালি বার করবা, লগা লোক দেখবা আমার মানুষে তোমার রিসিভ করে লইয়া গেছে।
বাপ রে বাপ, ই দেখা যায় সব দেশ তোর, সব দেশ তোর মানুষ আসন, হ্যাঁ ইটা লাগে তোর বাপর দেশ। এই দলালি আমার এই কাজ নি, হবিসর হবিস।
মেম্বার দুনিয়ার যত জাত গাইল আছে মনাই মেরে ইতাই পারবা, কোনো সমস্যা নেই, কিন্তু দলাল কইতে পারত না বুঝছো। খোরাফি মা দেখলে আনি তোর বাপে গেলাম দলাল করে সাইডে চৌকিতে চাইয়া
তুমি আমার সর মারলা এখানে হবাই দি জাল নিলেও না নে।
ইবাদি জাল মিটাইতাম গেলাম বেটা মেম্বার তুমি লেখ হালা উলতা লাগে তোমারে মারছি, তুমি আমার মানুষ সর দুইটা খাও রাখতে মুখা মিটাইতাম মেম্বার সাহেব। কিন্তু কোথায় লোকের করতে হইল গিয়া আপনি কোকা চাইন ও যে আমি যে বিদেশ ফাটাইতাম আপনার কাছে কেউ বিচার দিছে যে উঠিয়া কইছে আমি পয়সা মারিয়া খাইছি?
তোর উপরে খালি অভিযোগ আর অভিযোগ, তুই মানুষের টাকা পয়সা মারিয়া কিওর বিদেশ আর কিওর কিতা।
অভিযোগ আমারও আছে বা,
ওই যে
হ্যাঁ তোমার কি তার অভিযোগ রব?
অভিযোগ নাই নিতে। তুমি আমারে বিদেশ পাঠাই দেয় হইয়া ছয় মাস ধরে ঘুরাই দেয়, কইলা এক সপ্তাহের ভিতরে ফিঙ্গার দিলাই মু, ওনি তোমার এক সপ্তাহ বাইরে বা আমার বিদেশ লাগে না রে বা, তুমি আমার টাকা গুণ দিলাও, আমার আব্বা আমার এখন বাড়তে বিদায় করে দিবা।
ওবা তোমার বাপে তোমার বাড়িতে কি বার করে দিবা না বাড়িতে রাখবা একটা আমার দেখার বিষয় না। হ্যাঁ আমার দেখার বিষয় লোক তোমার কিলান কেমনে আমি বাংলাদেশটা কি তোমার ইতালিত ফাটাইতাম, কিন্তু এখন কেমনে ফাটাইতাম
ইয়াল্লা খালি বেইমানি।
দূর খরা কর বাচ্চা কথার লগর কত হয়েছে তুমি দেখো নিজে চিন্তা করি। আমি তো তোমার আগেও কইছিলাম যে ফিঙ্গারটা তুমি বাংলাদেশ না ডাইরেক্ট গিয়ে ইন্ডিয়াত পারবা, কিন্তু ইন্ডিয়ার ভিসা বন্ধ, আমার কিছু করার আছে। এর মাঝে তুমি ধৈর্য ধরো ভাই, ধৈর্য হারাইও না, ধৈর্যর ফল মিষ্টি হয়।
রাই তুই ইলা নানি চশমা এড়ে দি চাইস না, ফোন ভাই এখান কথা কই, তোর বাপর লগে আমার মাত কত হয়ে গেছে, তোর ফাইল অলরেডি জমা হয়ে গেছে, এ দুই একর বাজে তুই যাইবে কি ইনশাআল্লাহ, বুঝছস? তোর লগে অলরেডি আমি মাতিছি, যে বেটা নি তো বেটার লগে আমি মাত কথা ফাইনাল করি।
কই যাইতাম আমি দুই একর ভিতরে বিদেশ যাইমু কিনি?
ও বা কিতা মাতইতা, হে কোনো এমবেসি ফেস করলো না, কোনটা করলো না, তারা তো বিদেশ পাঠাই দে রে।
শফিকুল ভাই তোমার তো দেখা নি, আমি মনাই মিয়ার চার লাখ টাকা দিয়া বুঝছো নি, তোমার মাথা ছাতা গেছে, মাথা কাম করে না। আমি কইলাম নি তার বিদেশ পাঠাই দিমু, আমি উঠিয়া কইছি তার ফাইল পত্র জমা হয়ে গেছে দুই একর মাঝে, হে ফিঙ্গার দিয়ে এমবেসি ফিস করিয়ার বাদে যাইব।
ও বা মেম্বার, তার ইতা বানিসালি মাতো আমি নাই রে বা। তোমারে আমি আগেও আমার সমস্যাটা জানাইছি, আজকেও তো তুমি দেখ রাই, তুমি আমার ওগুর ব্যবস্থা করিয়া দেও, আনালে আমি তার দরিয়া নিমু গিয়েও।
এ মনাই দান্দা মান্দা বাদ দে, গাঁৱৰ মানুষের লগে দান্দা মান্দা করিস না, নাইলে কিন্তু ফার পাইতে নাই। চিনস তো আমারে, নাম আমার ফাহাদ মেম্বার, গেছে না এখনো বডির টেম্পার। চপ পারি তান টেকা ফেরত দে, নাইলে খুব অসুবিধা হইব।
শুনো রে বাবা ভাই, তুমি জানি তো মাত্রা, আমি তো কেউরার বাড়ির থেকে গিয়া জুড়ো করিয়া টাকা আনছি না, কইছি না বা দৌ টাকা তোমার জন্য বিদেশ পাঠাই দিব, যার জারিয়ে যাইতা করি পাগল লইয়া আমার একবারে ফানা বিল্লা করিয়া নিজে টাকা দিছো, ওখান টাকার লাগে পাগল হয়ে গেছো, সমস্যা নাই, তোমার জন্য টাকা দিলাম, হয়তো আমার কিছু লস হয়ে যাব বুঝছো, কিন্তু টাকা করে রাখতে দিতাম না, এটা কত টাকা আমার ব্যাংকও ফেলায়।
বাইরে আমিও যাইতাম, আমার টাকা কোন দিল।
কি মাতস রাই, তুইও কি দেখা যায় হে বেটার এখন পাগল হয়ে গেছো, তোর বাপর লগে মাত কত হয়ে গেছে আমার, বুঝছস তুই? তোর ফাইলও রেডি আছে, তুই যাইবি, তুই চিন্তা করিস না, বুঝছো? এর বাদে তোর দুলাভাই তাই লিবিও ইয়ে গেমাই দাস লাইতালি, তোর দুলাভাই লগে আমার কতকাল মাত হইছে, কি তারে মাতস কেন? তোর দুলাভাই লগে আমার মাত হইছে, তোর দুলাভাইরও আমি তোর লগে ফাটাই, বুঝছো? চিন্তা করিস না।
ও বা মেম্বার, ও দেখো রে বা তার দান্দা মান্দার মাছ, আমি আমি তা কোনটা বুঝি না রে বা।
কি রে বা দান্দা বান্দা খানো মাত মাত্রা তোমার বাটাই তোমার টাকা নিও কি তোমার টাকা ইলাইমু, তোমার কাস্টমার নষ্ট করিও না,
তুমি আমার তোমার টাকা দিলে রে বা মেম্বার সাক্ষী, আমার টাকা কিন্তু ও মেম্বার সাহেব, আমি তার লগে মাতো না রে বা, তুমি আমার টাকা কোনটা লইয়া দিলে আমি যাই কি।
তোমার বাড়িতে কি আমি টাকা আনছি নি? আচ্ছা।
শুনো আমার কথা শুনো, সময় সুযোগে পাইয়ার না, একটু সময় সুযোগে পাইলাই যদি নানি বাফরারে ওলা কপ করি দেব, খালি আমার সময়টা দো, অপেক্ষা করো, উচিত বিচার হইব।
দেখছো নি দান্দা মান্দাও করে, আবার দেখো কিজাত রব্বা দেখো।